দাদা, কাশ্মীরে হামলার পর পাঁচটি বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের, এই ব্যাপারে প্রভাব কোনো কিছু পড়বে রাজ্যে বা দেশে?
না, দেখুন, যে ঘটনা ঘটেছে কয়েক বছর পরে এরকম ঘটনা ঘটেছে, আর নূতন নির্বাচিত সরকার হওয়ার পরে সারা দেশ বিরোধীরা চেয়েছিলেন নির্বাচন করো, নির্বাচন করো, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দাও। গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া মানে কি তার সুরক্ষার অধিকার থাকবে না? কেন এই সরকারের অধীনে এরকম হলো? এর আগেও এরাই এই টেরোরিজমকে বাড়িয়েছিল। তো দুর্ভাগ্যজনক ঘটনা। সেজন্য কেন্দ্র সরকার যেভাবে ওখানকার সমস্যাকে সমাধান করেছে, হ্যান্ডেল করেছে, পুরো ভরসা আছে মোদী সরকারের উপরে, তারা বাকিটাও করবেন। আগামী দিনে এরকম ঘটনা হবে না, নিশ্চিত থাকবে। তো কিন্তু যেটা হয়ে গেছে খুবই দুর্ভাগ্যজনক, এত বড় প্রাণহানি। সবচেয়ে বড় কথা, কাশ্মীরের ইকোনমির উপর খুব চাপ পড়বে। প্রত্যেক বছর 1-1.5 কোটি পর্যটক যাচ্ছিলেন, ওখানকার মানুষ খুব আনন্দে ছিলেন, তাদের আয় উপায় হয়েছিল, শিকারা খুলে গেছিলো, হোটেল খুলে গেছিলো, গাড়ি ঘোড়া ইত্যাদি ব্যবসা হচ্ছিলো, খুশি ছিলেন। এই একটা ঘটনা নড়িয়ে দিয়েছে, অনেক রকম ক্ষতি হচ্ছে। আমার মনে হয় কেন্দ্র সরকার খুবই সিরিয়াস, তারা এর বিহিত ব্যবস্থা করবেন।
দূতাবাসও বন্ধ করে দেওয়া হয়েছে, ভারতীয় দূতাবাস যে পাকিস্তানে আছে সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
এটা তো ডিপ্লোমেসির আগেও হয়েছে, আমরা এই ধরনের ঘটনার জন্য সার্জিক্যাল স্ট্রাইক করেছে সরকার। তো তারা যেটা ঠিক মনে করবেন, এর পিছনে কার হাত আছে সেটা খুঁজেও বার করবেন, আর এর সমাধানের সম্পূর্ণ ব্যবস্থা করবেন।
প্রকাশ্যে হাফিজ সৈয়দের নয়া ভিডিও, জল আটকালে নরেন্দ্র মোদীর নিঃশ্বাস আটকে দেওয়ার হুমকি হাফিজের, কাশ্মীরের নদীর রং লাল হবে।
এই ধরনের ধমকি হুমকি বহু বছর ধরে চলছে, এটা নতুন কিছু নয়। সরকার তার যোগ্য জবাব দিয়েওছে, আগামী দিনেও দেবে।
পহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা 26 জন, সর্বদল বৈঠক ডাকলো মোদী সরকার। রাজনাথ সিংয়ের নেতৃত্বে হবে আলোচনা, আজ সন্ধ্যায় হবে বৈঠক।
এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং সেখানে খালি কাশ্মীর নয়, সারা ভারতবর্ষের পর্যটকরা গেছেন। তো খুবই দুঃখজনক ঘটনা, সবার মনকে হৃদয়কে নড়িয়ে দিয়েছে। সরকার খুবই সিরিয়াস, সেই জন্য সমালোচনা না করে যারা বিরোধী আছেন তাদের সহযোগিতা করা উচিত সংকটের সময়। তো সরকার নিঃসন্দেহে সবাইকে নিয়েই এই সমস্যার বিরুদ্ধে লড়াই করবে, তো খুব ভালো পদক্ষেপ, সবাইকে একসঙ্গে লড়াই করা উচিত।
দাদা, চাকরিহারাদের এসএসসি ভবনের সামনে অবস্থান বিক্ষোভ আজ তার 4 দিন, কি বলবেন?
দেখুন, অবস্থান, ধর্মঘট, ধর্না পশ্চিমবাংলায় এটা নতুন কিছু না। আর এই সরকার এমন এমন সমস্যা তৈরি করছে যার সমাধান খুঁজে পাওয়া মুশকিল। সমাধান তো করতে পারে না, সমস্যা তৈরি করে প্রতিদিন, নিজেরাও জড়িয়ে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবাংলার ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। আজকে 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়া মানে কত স্কুল শিক্ষকহীন হয়ে গেল, কর্মচারীহীন হয়ে গেল, সেখানকার হাজার হাজার ছাত্রছাত্রী, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, তারা তাদের ভবিষ্যৎ অন্ধকার। তারা সমাজের সবচেয়ে গরিব, পিছিয়ে থাকা সমাজের থেকে আসেন সেই বাচ্চারা, যারা নিজের প্রাইভেট স্কুলে পড়তে পারে না পয়সা দিয়ে। তো তাদের ভবিষ্যৎ অন্ধকার, কবে আবার পরীক্ষা হবে, এদের চাকরি কী হবে, ততদিন তাদের পড়াশোনা কী হবে, খুবই চিন্তার বিষয় এটা।